এভরিওয়ান, আমরা যে ঘুরতে আসছিলাম, তো ঘুরতে আসার পরে একটা মাথার ভিতরে বুদ্ধি খাটছে যে এই যে চার কোনা ইয়া, এই যে ছয়টা জুতা, ঠিক আছে, ওই যে এই সিরিয়ালে তিনটা, এই যে এই সিরিয়ালে তিনটা, ঠিক আছে, সর জুতা মুতালে সর, তুই সর, এই সিরিয়ালে তিনটা আর এই যে এই সিরিয়ালে তিনটা জুতা, ঠিক আছে। আর মাঝখানে একজনের চোখ বেঁধে দিমু, যে সব মানে সবগুলো জুতারে এই ধরেন যে এই জুতা এমন এই জায়গায় না রাখবো, ঠিক আছে, এক জায়গায় মনে করেন যে সব মাঝখানে না রাখবো যে, হ্যাঁ, এই ছটা জুতা যে মাঝখানে রাখতে পারবো হ্যাঁ উইনার, ঠিক আছে, আজকে আর উইনার হ্যাঁ হইবো, ঠিক আছে। আর এর ভিতরে এই যে কন্ডিশন মানে এই যে লোকগুলো থাকতেছে, এই যে ওটি এনা আছে হলো তোমার জীবন, তারপর আছে হলো তোমার আমার মামুনে আছে, তারপর আছে ছোটো একটা শাওন আছে ছোটো, আর আছে এই জায়গায় আমাদের
মামুন ভাই, ছোট ভাই শাওন।
কন্ডম ক্রিয়েটার।
ওই একটা ওই আচ্ছা ঠিক আছে। আর এই জায়গায় আছে রাকিব, আর এই জায়গায় আছে আরেকটা, আর এই জায়গায় আছে একটা, ঠিক আছে। আর এরপরে এই ভিডিও শুরু করতেছি আমরা, তো দে বান্ধে, চোখ বান্ধে, ঠিক আছে,
বাবা তুই পাগল হয়ে যাবি, বাবা তুই পাগল হয়ে যাবি গিয়া কথা কইতে কইতে।
তো বান্ধে জলদি,
এই যে বান্ধব শেষ অলরেডি।
বান্ধা যায়, এরপরে আমরা খেলা শুরু করবো। এই দাঁড়া দাঁড়া, আর মাঝখান, আর মাঝখান, আচ্ছা সর সর, ছাড়ে তো সর, ছাড়ে তো সর, এই ছাড়ে তো সর, ছাড়ে তো সর, এই যে হ্যাঁ হ্যাঁ ছাড়ে দে, এবার খেলা শুরু, হ্যাঁ যা, এই ভাই ওই গাড়া মারা যে না পর ধরিস, এই আর জুতা, আর জুতা না, এ রে ও ধরতে আছে গাড়া না পরে, এই একটা পাইছে, একটা পাইছে, একটা পাইছে রে, একটা পাইছে, একটা পাইছে, এবার কেউ কোনটা পাইছে কাল ঢুকমু।
এই মামুন ভাই, এই একটা হইছে। হবে একটা, হবে একটা। হইছে হইছে হইছে।
হ্যাঁ দাদা কইস না, কেউ কইস না, কেউ কবি না, কেউ কবি না, কবি না কেউ, ঠিক আছে, যা ওই তুইও যা, তুই যাবি না লাস্টে।
কেউ কোন যাবে না। দুইটা দুইটা গেছে।
আচ্ছা দুইটা হয়ে গেছে গা,
হ্যাঁ দুইটা গেছে। আইতা আইতা আইতা
এ কোয়া যাবে না, কোয়া যাবে না, ঠিক আছে, এই যে আরেকটা পাই গেছে, এ কোয়া যাবে না, কেউ কিছু কবি না, ঠিক আছে। এরপরে ভাই কইলো কিন্তু এরপর কোন জুতা কই তুই, এই কইস না, তুই কস কে, কবি না, কেউ কবি না, জুতা কই থেকে গেছে, জুতা হারালাইছে।
এই জায়গায় কিন্তু কিছু আছে, কামড় দেয়।
সর সর, এই তুই সর, ইয়া সর, ও জুতা এই মা দেশ কার না যায়, ইন্ডে লেখার খেলবা ধর রে, ও জুতা কি রে, কি বিচারায়, আরে এ দুইটা, দুইটা তো পাইছে, এবার থুইব কই, ও পুরো মেজারমেন্ট থুইছে রে, জুতার বিছে হয় না, পাইছে আরেকটা। হুম, ও জুতা বিছরে হয় না, ও জুতা বিছরে হয় না, ওই দেখ,
সেটাই হবে, একসাথে করবো কেমনে? এই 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 এই
এই ধর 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 ধর, গাতা গাতা যাবে দিস, এই যে পাইছে রে, তো পাইছে উইনার, উইনার, উইনার এর নাম কি?
এই শাওন।
শাওন। শাওনে ছটা জুতা প্রায় কয় মিনিট, 3 মিনিট লাগে যে ছটা জুতা এক করতে,
তো এখন দেখবো যে কে মানে সবচেয়ে দ্রুত কে পারে, দ্রুত পারে কে।
সবচেয়ে দ্রুত পারে কে, ঠিক আছে। হ্যাঁ এখন আবার আরেকজন মানে জুতা, জুতা একজন সেট আপ কর, জুতা একজন সেট আপ কর, জুতা একজন সেট আপ কর, ঠিক আছে।
এই জুতা একজন সেটআপ কর। এই ইয়া রাকিব এদিকে আসো।
রাকিব, রাকিব এদিকে, রাকিব, রাকিব ই কর, রাকিবের পড়া, এই জুতা সেট আপ কর একজন, যা যা যা, জুতা একজন সেট আপ কর, ঠিক আছে।
এই কি হবে, ফানি কন্টেন্ট করে নাকি ওই জন্য?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেয়া যায়, দেয়া যাওয়ার কথা না তো।
সব দিয়া না দাও ভাই, আলা দেখলে আলা।